আপনি যদি ভাওয়াল মির্জাপুর গাজীপুর আপনি আসবেন, আসা যাওয়া সম্পূর্ণ গাড়ি ভাড়া ফরহাদ ভাই দিয়ে দেবো আপনাকে এই কবুতরটা নেওয়ার জন্য। অনেক প্রতিবন্ধী ভাই আছেন কবুতর পালতে চান, অনেক ভাই আছেন অসহায় একজোড়া কবুতর পালতে চান, আপনি আসবেন, আসার পরে এই পেয়ারটা আমার লফট থেকে সম্পূর্ণ গিফট। আপনি আসলে যা গাড়ি ভাড়া লাগে এই গাড়ি ভাড়া ফরহাদ ভাই নিজে বহন করবো, আইসে আপনি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ গিফট এই পেয়ারটা আজকে দিয়া নর্মাদি একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখা দিছে। লাল গিয়ার কত আছে আপনার আইসপেন খাবারে দেখে নেবেন, আধা কেজির উপরে হয়ে গেছে বাচ্চাটা। যে নেবেন বাচ্চাটা সম্পূর্ণ গিফট, মাত্র দাম থাকবে 1000 টাকা এই পেয়ারটা দেয় না, বাচ্চাটা সম্পূর্ণ গিফট থাকবে আজকে। বললো আবার দেখেন আবার মোছামুছি শুরু করে দিয়েছে। হ্যাঁ, কবুতরটা এতটাই অ্যাক্টিভ এতটাই ভালো, যে নেবেন তার ঘর করে দেবো আলো। বন্ধুরা এই পেয়ারটা যে নেবেন, আমি মনে করি এক পেয়ার কবুতর কেনেন আপনার ঘরটা শুনে যেমন রিস্ক কিনা দেন কতটা সুস্থ রয়েছে দেখতেছেন আপনারা সবাই। হ্যাঁ, যে
এখানে একটা দারুণ একটা কাণ্ড করে দিছে।
হ্যাঁ ডিম দিয়ে দিছে, ওরে বাবা রে বাবা, ডিম কিন্তু দিয়েই দিছে।
এই দেখো ডিম দিয়ে দিছে, দেখেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সকল বিষয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, সবাই কেমন আছো?
ভালো আছেন?
শীত কি লাগছে নাকি?
জি
যায় নাকি? আজ দর্শকদের অল্প কিছু কালেকশন রয়েছে। আজ শুভ আহমেদ বলছে ভিডিও দিব, শুভ আহমেদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব নাকি?
জি জি।
আচ্ছা, লোকেশন ফোন বলে দাও।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549। এবার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবে। দর্শক আমার সাথে লাইক করেন, বাজার রাখবেন নিত্য নতুন সার্ভিস পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস, যে যেখানে যে অবস্থায় আছেন আল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আমি ফরহাদ ভাই ভালো আছি, সুস্থ আছি। দুই জোড়া একদম ফ্রেশ মার্কিন বোল্ডার সাইজের শৌখিন দাম আজকের ভিডিওতে দাম দেবো আজকে আমাদের শুভ আহমেদ। শুভ আহমেদ, কি অবস্থা আজকে তোমার?
জি ভালো, আপনি ভালো আছেন?
আজ কি দিয়ে শুরু করলাম ভিডিওটা আজকে?
ভালো সাইজের শৌখিন।
বোল্ডার সাইজের দুই জোড়া শৌখিন রয়েছে, একদম গোলাপি ঠোঁট, একদম ফ্রেশ ঠোঁট, যেমনটি দেখানোর চেষ্টা ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু কোনো শুভাকাঙ্ক্ষীর জন্য নিতে আগ্রহ থাকে, এই যে বন্ধুরা মার্কিনদের রাখছি, কালিদের চিহ্ন করে রাখছি। প্রিয় বন্ধুরা দেন নগলা ডাক্তার আছে, মাদিগুলো দেখে দিছে। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি, বিগ থেকে বিগ যায়। শুভ আহমেদ, আজকে এক জোড়া কত রাখবা বলো দেখি আজকে দেখি।
জি, এক জোড়া করে 3000,
অনলি 3000 টাকা এক জোড়া কবিতর নাকি?
আর দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে একদম 5000।
জি, দাম আসে 6000 টাকা, ওই ক্ষেত্রে তুমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিছো, এই তো?
জি
আমার থেকে শুনলাম না 1000 টাকা ডিসকাউন্ট যে করে দিলে আমার ব্যবসাকে লাল লাল বাতি জ্বলবো না?
না না,
জ্বলবো না লাল বাতি? প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমি ফরহাদ ভাই কিন্তু অনেক দূরে এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যেতেছি। আপনারা দোয়া এবং ভালোবাসা রাখেন, আপনাদের জন্য আমি ভালো কালেকশন করবো, কম দামে দেওয়ার জন্য। জানি বন্ধু, এই কবুতর 2500 টাকা আপনার কে দিবে কোন দিন?
আমরা এই দামে কবুতর কিনতেও পারব না,
বন্ধুরা এই কবুতরটা 2500 টাকা জোড়া দিছে, এই কবুতরটা কোনো হানে 2500 পাবে না, তাই না? খুবই সুন্দর দুই জোড়া রয়েছে, যার যে জোড়া লাগে। হ্যাঁ,
কিন্তু এক জোড়া করে নিলে 3000 টাকা লাগবে।
এক জায়গায় 3000 টাকা, দুই জোড়া নিলে প্যাকেজ থাকবো মাত্র। দা এদিকে পিছাও একটু, পিছাও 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 পিছাও, এই যা এটা দেহে আমাকে দেহে দিতে কষ্ট হয়, যায় ব্যাগা, তাই না? প্রিয় বন্ধুরা দেখেন আমার দেহা দিতে দেয় না, যে নেবেন মাত্র দাম থাকবো দুই জোড়া একসাথে প্যাকেজ থাকবো আজকে মাত্র 5000। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, অনেক ভাই অনেক বন্ধু প্রতিবন্ধী কবুতর কিনতে পালতে চাইতেছেন, আপনারা কিনতে পারতেছেন না টাকার জন্য, সে ভাইয়ের জন্য এই পেয়ারটা সম্পূর্ণ গিফট থাকবো। আপনি খামারে আসবেন, আইসে দেখে শুনে আপনি এই পেয়ার পছন্দ না হলে যে পেয়ার পছন্দ, এর দামি কবুতর পছন্দ আমার লফটে আইলে তা আপনাকে দেওয়া হবে। লফটে আসবেন, যাওয়া আসা গাড়ি ভাড়া ফরহাদ ভাই বহন করবো। বন্ধুরা আমার লফটে এসে যদি ভাওয়াল মির্জাপুর গাজীপুর আপনি আসবেন, আসা যাওয়া সম্পূর্ণ গাড়ি ভাড়া ফরহাদ ভাই দিয়ে দিব আপনাকে এই কবুতরটা নেওয়ার জন্য। অনেক প্রতিবন্ধী ভাই আছেন কবুতর পালতে চান, অনেক ভাই আছেন অসহায় একজোড়া কবুতর পালতে চান, আপনি আসবেন, আসার পরে এই পেয়ারটা আমার লফটে থেকে সম্পূর্ণ গিফট। আপনি আসলে যা গাড়ি ভাড়া লাগে এই গাড়ি ভাড়া ফরহাদ ভাই নিজে বহন করবো, আইসে আপনি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ গিফট এই পেয়ারটা আজকে। কাছের এবং দূরের বন্ধুরা, আমরা কিন্তু অনেকদিন এই ভিডিওটা দেখাচ্ছিলাম, এই পেয়ারটা ডিম পারবো বলছিলাম, কিন্তু আমি কিন্তু অনেকগুলো ভিডিওতে আমি ব্রিডিং দেখাইছিলাম এবং ডিম পারবো বলে আমরা আশ্বাস দিয়েছিলাম। আমি ফরহাদ ভাই কিন্তু সবসময় বলে থাকি যে পেয়ারটা ব্রিডিং করে এই পেয়ারটা 100% ডিম পারবে। বন্ধুরা এই পেয়ারটা যেমন দেখাইছিলাম ভিডিওর মাধ্যমে, অনেকগুলো ভিডিও দেখাইছিলাম, ব্রিডিংয়ের ভিডিও দেখাইছিলাম, মার্কিন দেন খুবই সুন্দর, অলরেডি কিন্তু ডিমে বয়ে গেছে বন্ধুরা। প্রিয় বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা একটা ডিম পারছে, একটা ডিম কালকেই পারবে, যেমনটি দেখতেছেন স্ক্রিনে খুবই সুন্দর করে বয়ে রয়েছে। শতভাগ ডিম বাচ্চা রানিং পেয়ার নিতে পারেন আমাদের কাছে। শুভ আহমেদ, সেই কথা দর্শক জন্য
জি একদম 2500 টাকা,
2500 টাকা। বন্ধুরা আজকে 2500 না, ডিসকাউন্ট করে দাও কিছু, যাও
ডিসকাউন্ট 2000 টাকা,
অনলি 2000 টাকা দিয়ে দিচ্ছি শুভ আজকে। হ্যাঁ, একটা ডিম বসা আছে, দেন দেখা দিছি কেমন দেয় আমার এই ওটো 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 ওটো।
500 টাকা ডিসকাউন্ট করছি।
প্রিয় বন্ধুরা একটা ডিমটা নিচে বসা আছে, হ্যাঁ যে নেবেন এই পেটা একদম থাকবে আজকে 2000 টাকা আমাদের কাছ থেকে। বন্ধুরা লাল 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 দেখাচ্ছি আজকে, স্ট্রবেরি দেখেন ঠোঁটগুলা গিয়ারগুলা যেমনটি দেখানোর চেষ্টা করতে আল্লাহ রহমতে যে একটা ডিম পাইয়ে দিয়েছে একদম চকচকা দেখেন, হ্যাঁ যেমনটি দেখানোর চেষ্টা করছি। মাদিরা কিন্তু হাড়িতে আছে, নটা আছে নিচে, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ নর্মাদি একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখা দিচ্ছে। লাল গিয়ার কতটা আছে আপনার আইসপেন খাবারে দেখে নেবেন, আরও ভালো লাগবে আপনার কাছে এই পেয়ারটা মনে করে। হ্যাঁ শুভ আহমেদ, আমার কোনো ভাই কোনো বন্ধু যে আজকে এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন আইসা মাত্র 4000 টাকা, আর যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জ অবশ্যই লাগবে।
জি ওনলি 4000 টাকা।
দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটির একটা জোড়া রয়েছে, যার পছন্দ হয় ডিমটা সম্পূর্ণ গিফট থাকবো আজকে ফরহাদ ভাইয়ের তরফ থেকে। দেখেন খুবই সুন্দর, চোখে বাঁধিয়ে রাখার মতো দেখেন গিয়ারগুলো দেখেন, হ্যাঁ দেখেন দেন সাইজটা দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি।
দেখামো জ্যাকোবিন, হল্যান্ডার জ্যাকোবিন, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, নটা অস্থিরভাবে ডাকাডাকি পারতেছে। মাদিরা কিন্তু অলরেডি বন্ধুরা দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি, মাদিরা বিগ থেকে বিগ সাইজ, যেমনটি দেখানোর চেষ্টা করছি রবিন হুডের জ্যাকোবিন দেখেন না, এই যে মাদি অলরেডি হাড়িতে আছে বন্ধুরা, হাড়ির নিচেটা নর কবুতর। যারা নেবেন রবিন হুডের জ্যাকোবিন বন্ধুরা, মাদিরা খুবই ভয় পায় দেখেন না, মাদিরা শুধু ভয় পায় পিছনে যাবে স্যার ছটফটা মাদিরা দেখেন, একদম বিগ থেকে বিগ সাইজ। যারা নেবেন এই পেয়ারটা মাত্র বন্ধুরা 2500 টাকা দেয় না, রবিন হুডের জ্যাকোবিন আমাদের কাছে মাত্র আছে 2500 টাকা, খুবই সুন্দর, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 2500 টাকা। দেখা মাঝে তুরি বাস, যেমনটি দেখা যাচ্ছে খুবই সুন্দর তুরি বাস, হ্যাঁ কোয়ালিটি সাইজ মার্শাল্লাহ কোয়ালিটি, লাল লাল লর অ্যালমন্ডা বাদি দেখেন সুন্দর কাকে বলে। শুভ আহমেদ, এটা কি নিয়ে এলে আজকে?
জি।
এটা তুরি বাস কবুতর নাকি?
তুরি বাজ।
এই যে তুরি দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর, যারা নেবেন তুরি বাস কবুতর আজকে দাম থাকবে কত শুভ আজকে?
2000 টাকা।
অনলি 2000 টাকা বন্ধুরা। তুরি দিলি বন্ধুরা, তুরি দেয় পেটাতে একটু আকাশে দেখাই দিই আমি, এটা একটু এমনি আমি দেখাই দিই, দেন তুরি দেন খুবই ওস্তাদ বন্ধুরা এটা, হ্যাঁ? আমি সাইডে তুরি খুব সুন্দর তুরি দেয় বন্ধুরা, দেন মাঝে ট্যাগ ট্যাগ লাগানো আছে, যে নেবেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা। তুরি দেন উপরে শুধু ভালো ফাটতেছে। রেসার বানান গোল্লা, গোল্লা বানান রেসার, বাচ্চা বানান এই যে দেশি কবুতরের বাচ্চা, খুবই সুন্দর দেখতেই পারছেন মাশাআল্লাহ। একটা রেসার একটা গোল্লা কবুতর। শুভ আহমেদ, একটা বাচ্চাকে দর্শক গিফট পাবে আজকে নাকি ফরহাদ ভাইয়ের তরফ থেকে?
জি। জি।
কত টাকা বাচ্চা সজরাটা?
বাচ্চা মাত্র 1000।
অনলি 1000 একটা বাচ্চা সম্পূর্ণ গিফট। যারা বন্ধুরা আইসা নেবেন ডেলিভারি চার্জটা লাগবে না, আর যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জটা অবশ্যই লাগবে। ওরে বাবা, 1 কেজি প্রিয় বন্ধুরা বাচ্চারা দেখে না, বাচ্চারা আমি দেখে দিছি নিজে নিজে, কি জানা জানেন বাচ্চারা কত সুন্দর অ্যাক্টিভ এবং একদম আধা কেজির উপরে হয়ে গেছে বাচ্চাটা। যে নেবেন বাচ্চারা সম্পূর্ণ গিফট, মাত্র দাম থাকবে 1000 টাকা এই পেটা দেয় না, বাচ্চারা সম্পূর্ণ গিফট থাকবে আজকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে পুলিশ দেখাবো, পুলিশ হাওলা। প্রিয় বন্ধুরা দুইটা বাচ্চাই ফুটছিল, দুইটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা যেহেতু বন্ধুরা মারা গেছে বন্ধুরা, একটা বাচ্চা আলহামদুলিল্লাহ আছে, একটু দেখা দেওয়ার চেষ্টা করবো।
নিচে সোনা আছে, সোনা।
একদম গেদা বাচ্চা, একটা বাচ্চা বন্ধুরা মারা গেছে, ডিমের থেকে বাইরে ছিল ঠিক, কিন্তু বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ এই বাচ্চাটা সম্পূর্ণ গিফট থাকবে আজকে। শুভ আহমেদ, কত আজকে পেয়ারটা?
জি। 2000 টাকা।
অনলি 2000 টাকা একটা বাচ্চা সম্পূর্ণ গিফট। হ্যাঁ এক বাচ্চাটা নিচে আছে ছোটো বাচ্চা, একটা বাচ্চা প্রিয় বন্ধুরা মারা গেছে, আমরা দুইটা বাচ্চা দেখাইছিলাম ভিডিওতে, আগের ভিডিওতে। খুবই সুন্দর পেয়ারটা। প্রিয় বন্ধুরা দেখা যাচ্ছে অ্যারাবিয়ান কখা, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে খুবই সুন্দর এক জোড়া অ্যারাবিয়ান কখা রয়েছে, ডাইন পাশে নর বাম পাশে মাদিকে মধ্যে দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। শুভ আহমেদ, এই জোড়া দর্শক যদি নিতে চায় আজকে, দর্শক জন্য কত রাখবে এই জোড়াটা আজকে?
জি। একদম 1500 টাকা।
অনলি 1500 টাকা অ্যারাবিয়ান কখা রানিং পেয়ার বন্ধুরা, যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করেন আমাদের সাথে, স্ক্রিনে নাম্বার থেকে ডাকাডাকি শুরু হয়ে গেছে তাই না, যিনি মাত্র 1500 টাকা অ্যারাবিয়ান কখা। বন্ধুরা খুবই সুন্দর দেখতেই পারছেন মাশাআল্লাহ, একটা মাদি দেহা বন্ধুরা, রাশিয়ান অ্যাঞ্জেলের একটা মাদি রয়েছে, খুবই সুন্দর। দেন ডাইন থেকে বামে দেখা দিচ্ছে, খুবই সুন্দর ডাবল বার রয়েছে। যে নিবেন মাদিরা মাত্র শুভ কত আজকে?
2000 টাকা।
অনলি 2000 টাকা, খুবই সুন্দর মাদিরা পাইছেন আমাদের কাছ থেকে।
প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখেন, আমি ফরহাদ ভাই দেখানোর চেষ্টা করি। দেখেন হ্যাঁ, বিডিং পর্যন্ত কি জন্য দেখাই বন্ধুরা, আপনারা জানেন ভালো মানের কবুতর কিনতে পারেন আমাদের কাছ থেকে, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বিডিং করলো। আবার দেখেন আবার মোছামুছি শুরু করে দিয়েছে। হ্যাঁ, কবুতরটা এতটাই অ্যাক্টিভ, এতটাই ভালো, যে নেবেন তার ঘর করে দেবো আলো। বন্ধুরা এই পেয়ারটা যে নেবেন, আমি মনে করি এক পেয়ার কবুতর কিনেন আপনার ঘরটা শুধু আলো হয়ে যাবে। আলো কি জন্য বন্ধুরা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি পাবেন, প্রতি মাসে মাসে বাচ্চা পাবেন। দেখেন যার ঘরে যাবো সে ঘর হয়ে যাবে আলো। বন্ধুরা এরকম ভালো মানের কবুতর যে নিব তার ঘরে এমনি আলো হয়ে যাবো। দেন বিডিং পেয়ার যারা নিতে। বন্ধুরা বার্লেস দেখা খুবই সুন্দর, যেমন দেখতেই পারছেন বার্লেস লেজারগুলো কোয়ালিটি সাইজ দেখতেই পারছেন বন্ধুরা। বিডিংটা দেখাই দিচ্ছি আপনাদের মাঝে ফরহাদ ভাই। বন্ধুরা দেখেন শতভাগ ডিম বাচ্চা রানিং পেয়ার, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। দেখেন খুবই সুন্দর, হাড়িতে অলরেডি গেছে বন্ধুরা মাদিরা, হাড়ির নিচে এই দেখেন নামে দিচ্ছে। হ্যাঁ দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি, বিগ থেকে বিগ সাইজের রেসার। হ্যাঁ বার্লেসের ভিতরে কিন্তু খুবই বড় সাইজের ভিতরে রেসার। যে নেবেন শুভ আহমেদ অনলি 2500 টাকা বন্ধুরা, যে নেবেন সেই ফোন দিবেন।
একদম 2500 টাকা।
আর একজন ভাগ্যবান ব্যক্তি একটা পেয়ার অপেক্ষা করতেছে, যার কপালে আছে ভাগ্য আছে সেই পাবেন মাত্র 2500 টাকা আজকে এই পেয়ারটা। বন্ধুরা কিং কোয়েল পাখি খাবারের জন্য খুবই পাগল লেগেছে, দেখতেই পারছেন যেমন দিচ্ছে। বন্ধুরা আমরা দেখাই কি জন্য জানেন, আপনারা অনেক দূরে আছেন, অনেক ভাই আছেন প্রবাসে, আপনি আমাদের ভিডিও দেখে কিন্তু কবিতর পাখি অনেক কিছু কেনেন বন্ধুরা, শখকে পুঁজি করে আমরা আপনাদের দিয়ে থাকি খাবার দিয়ে দেখা দিই কি জন্য মুরগি এবং কবিতর আপনারা সুস্থ আছে কিনা দেখেন। হ্যাঁ হাড়িতে নেমে পড়ছে একদম খাবার খাওয়ার জন্য সবগুলাই, দেখতেই পারছেন যেমন রিস্ক না। দেন কতটা সুস্থ রয়েছে দেখতেছেন আপনারা সবাই। হ্যাঁ যে
এখানে একটা দারুণ একটা কাণ্ড করে দিছে, এই দেখে ডিম দিয়ে দিছে দেখেন।
হ্যাঁ ডিম দিয়ে দিছে, ওরে বাবা বাবা ডিম কিন্তু দিয়েই দিছে। হ্যাঁ বন্ধুরা প্রতিদিন ডিম পায়, ডিমগুলো কিন্তু আমি উঠিয়ে রাখতেছি ফ্রিজে, যারা নেবেন ডিমগুলো কিন্তু অবশ্যই পাইবেন। হ্যাঁ শুভ আহমেদ, আর কি অবস্থা, কত জোড়া রাখবে এগুলো?
জি, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া কিং কোয়েল পাখি। হ্যাঁ যে সবগুলো একসাথে নেবো অবশ্যই কিছুটা কম রাখা যাবে নাকি?
জি জি
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খাবার খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ রয়েছে, ব্যস্ত রয়েছে, যে নেবেন সে যোগাযোগ করবেন। বন্ধুরা লাল একটা নট দেখাম, খুবই সুন্দর দেখতেই পারছেন যেমন স্ক্রিনে দেখা যায় পারতেছে বিগ সাইজের ভিতরে লাহোরের নট, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। একটা কিন্তু নট দিয়ে রাখছে হাতে, দেখেন কীভাবে অ্যাক্টিভ আর ডাহারে উইস্টাল দেখতে পাচ্ছেন। হ্যাঁ মাত্র নটার দাম থাকবে আজকে 1000 টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে, আজকে 800 টাকা দিয়ে দিচ্ছি। যান যে নেবেন নটটা মাত্র 800 টাকা, খুবই সুন্দর একটা নট, যে নেবেন মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফারে। হ্যাঁ যে নেবেন যোগাযোগ করবেন। শুভ আহমেদ কি অবস্থা, দাম কত দেবে আজকে তুমি?
জি, 700 টাকা।
700 টাকা দাও। শুভ দামে 100 কমে দিয়েছে আজকে, মাত্র 700 টাকা। যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তির জন্য আজকে এই নটটা অপেক্ষা করতেছে, মাত্র 700 টাকা। রানিং একটা নট পাইতেছেন লাহোরি, একবার বিগ সাইজের লাহোরি। ভিডিও না দেখলে ডাক বুঝবেন না, গলাটা ফুলিয়ে ডাকে দেখেন। সিঙ্গেল আছে বন্ধুরা, যারা লাগে ফোন দেন, পায়ের আঙ্গুল সহ দিয়ে দিয়েছে, একটা আঙ্গুল কোনো হানে ফাটা আছে কাটা ফেলবেন না, খুবই অ্যাক্টিভ ভালো একটা নট, যার লাগে মাত্র 3000 টাকা থাকবে, আজকে ভিডিও থেকে নিতে পারবেন এই পেয়ারটা। দেখেন।